মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। আমরা চাই না, চাই না, চাই না।
ফের বিধায়ক মিসবাহুল ইসলামের বিরুদ্ধে মুর্দাবাদ স্লোগান বরখলায়। বিধায়ককে অকর্মণ্য আখ্যায়িত জনতার। বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের বিরুদ্ধে ক্ষোভে অগ্নিশর্মা নদী ভাঙনে জর্জরিত বরখলার মানুষ। সংখ্যালঘু হিসেবে মিসবাহুল ইসলামের মত অকর্মণ্য মানুষকে ভোট দিয়ে বিধায়ক নির্বাচিত করার হতাশায় কাবু বরখলার সংখ্যালঘু মানুষ। এবার হারাং নদী ভাঙনে জর্জরিত বরখলার ভাঙারপাড়ের মানুষের মুখে উঠে এলো এমন ক্ষোভ। উল্লেখ্য, ভাঙারপাড় জিপির ভেওয়ারপাড় গ্রামের কয়েক শতাধিক পরিবার লোকেরা পথ হারিয়ে পথের খোঁজে রয়েছেন। হারাং নদীর আগ্রাসী ভাঙনে বাড়ির ক্ষেতের জমি ফসলাদি হারিয়ে এবার চলাচলের পথ হারানো পরিস্থিতিতে আতঙ্কিত কয়েক শতাধিক পরিবার। তাদের অভিযোগ, মিসবাহুল ইসলামকে ভোট দিয়ে ভুল করেছেন, কেননা নদী ভাঙন হোক কিংবা বন্যা, বিধায়ক মিসবাহুল ইসলাম যেন অন্ধ ধৃতরাষ্ট্র। তাদের দুর্গতির খোঁজ নেননি বিধায়ক মিসবাহুল। গ্রামবাসীদের কথায়, তিলে তিলে হারাং নদী ভাঙনের তাদের ক্ষেতের মাটি, বাড়ি, গাছপালা, ফসলাদি নদীতে বিলীন হচ্ছে। বাড়ির জায়গা ছেড়ে দিয়ে চলার পথ বানিয়েও রেহাই নেই। এ সময় কয়েক শতাধিক মানুষের চলাচলের পথ নদী আগ্রাসী ভাঙনের কবলে। এমনকি বিদ্যালয় পর্যন্ত নদীগর্ভে তলিয়ে যাওয়ার ভয় তাড়া করছে পড়ুয়া থেকে শিক্ষকদের মধ্যে। কিন্তু এরপরও ভাঙন সমস্যার সমাধান দূরের কথা, জনপ্রতিনিধিদের খোঁজ না নেওয়ার মতো ঘটনায় ক্ষুব্ধ এলাকার মানুষ।
আমরা এমএলএ রে বারবার কই বলে আমরা রাস্তাঘাট ভাঙ্গিয়া জানি, এমএলএ একটা জিনিস আমরা কাছে কইলা না বলে জিনিসটা ভাঙ্গিয়া যার কি বলে আমরা একটা জিনিস করবো বা একটা আশ্বাস দেই। ই এমএলএ আমরা আশ্বাস দেই না, তাই তো ডাইরেক্ট তাই তো বুড়া বানাইছি, খালি বুড়া বুট আইলো আমারে বুট দেও, আমি ওখান করমু ওখান করমু। কোন একটা রুগী লিয়া যাইতে বা অথবা একটা ডেলিভারি লিয়া যাইতে আমরা বহুত একটা কষ্ট হয়। আমরা চেয়ার দিয়া চেয়ারের মাধ্যমে আমরা রাস্তাত নিয়ে উঠাই। কোনো নদী ভাঙ্গিয়া গিয়ে এখন রাস্তাঘাট নাই, আমরা বাচ্চা স্কুলে দিতে হইলে আমরা আতো দরিয়া নিয়ে দিতে লাগে। হোসান আমরা বাঁচতাম কিনা। এই যে এমএলএ বানাইছি, বানাইয়া আমরা খুব কষ্ট করি, আর এলাকান কষ্ট কোনো মানুষে করে না। হো মিস।
20 বছর আগে আমরা এদিকে গেছি, 3-4 নল হবা হরিয়া গেছি, এখন তো ভাঙে ভাঙে নিতে গেল। ভোটের সময় আইন আর আইন না।
খে খে খে
এমএলএ।
কি নাম এমএলএ?
এমএলএ তো আপনার মিসবা নাই, তাই ভোট আইলেও আইবা নাই দেখারে না। আর দেখতা বর্তমানে যে রাস্তা আঠি যাই আর এর তাকে প্রায় 2-3 নল আরও হরাইলে আসলো, আমরা বাসুস করছি, সবজি খেত করছি, এখন এটা নদী হয়ে গেছে। আপনারা দেখলা তো ভাঙ্গা নিচে, এখন মাত্র 2-1 পথ আছে, আর কোনো উপায় নেই।
কিতা মেঘালয়তে কাম কাজ করিয়া এক ফাও জায়গা লইছি, লোয়ার মাত্র মনে করো ভাঙ্গি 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 আমরা আধ ফাও জায়গা গেছে গিয়া, আধ ফাওয়াত আছি বাচ্চা কাচ্চা লইয়া। এত আমরা বহুত সমস্যা হর। অনেক মানুষরে আমরা কইছি যে আমরা গাছ ওখান তার কোনো লাইন করিয়া দেন, কোনো মানুষের লাইন দেয় না। এমএলএ, মন্ত্রী, এই সেই মেম্বার, পঞ্চায়েত সম্পূর্ণ মানুষরে কইছে, কোনো একটা লাইন নাই। দিমু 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 কইয়া মনে করো প্রায় 30 বছরের লাইন গেছে। তখন বাড়িন দেখো না, মনে করো অর্ধেক গেছে কি অর্ধেক আছে। রুগী লইয়া, বেমারি লইয়া, মৌত লইয়া, এটা লইয়া যাওয়া যায় না এইবার। এটা আমরা বহুত কষ্ট করে যাই।
সকলকে আমি ধন্যবাদ জানাই যে আমরা খবরাখবর লোয়ার লাগিয়া যে আপনারা অতি কষ্ট করিয়া আমরা সামনে আইসেন, ধন্যবাদ। দেখুন, আজকে এই হারাং সেতুটা ভাঙ্গিয়া পড়ার পিছনে পড়ার পরে যে কাঠামো যেটা এই নদীর ভিতরে রয়েছে, এই কাঠামোর কারণে আজকে নদীর জল স্রোত অতি বেড়ে গেছে। তাই নামার যেগুলা রাস্তা রয়েছে সেইগুলা ভাঙ্গিয়া যাইতে আছে। তাই আমরা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আমার ছাত্রছাত্রী নিয়ে অনুরোধ করছি যে আপনারা দয়া করিয়া আমরা রাস্তাটাকে অতি সত্বর মেরামতি করিয়া দেওয়ার জন্য, এই স্কুলটিকে হারাং নদীর হাত থেকে বাঁচিয়ে নেওয়ার জন্য আপনার কৃপা দৃষ্টি আপন করছি। যে তার এদিকে আওয়া পড়েন না হিসাবে তাই এটা খবর লইতে পারছে। আমরা সারা।